মেয়েদের মন জয় করা মানে শুধু উপহার দেওয়া বা সুন্দর কথা বলা, কিন্তু আসল রহস্যটা একেবারেই অন্য জায়গায়। আজ আমি তোমাদের বলবো কিছু গোপন টিপস যা অনেক ছেলেই জানে না। এগুলো শুধু প্রেমে নয়, বরং দীর্ঘমেয়াদী সম্পর্ক টিকিয়ে রাখতেও কাজে আসবে। প্রথমত, সম্মানই আসল ভিত্তি। মেয়েরা সবচেয়ে বেশি খোঁজে সম্মান। সম্মান মানে শুধু বড় বড় কথা নয়, বরং তার মতামতকে গুরুত্ব দেওয়া, ছোট কোনো সিদ্ধান্তেও তাকে শোনানো। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, ভালোবাসার মধ্যে কর্তৃত্ব নয়, থাকে সমতার মাধুর্য। ছেলেরা প্রায়ই এখানে ভুল করে, নিজেকে বস মানতে চায়, অথচ মেয়েরা সমান অংশীদার চায়। তাই সবসময় মেয়েদেরকে সম্মান করতে হবে। দ্বিতীয়ত, শোনার ক্ষমতা। অনেকেই শোনে কিন্তু মনোযোগ দিয়ে নয়। মেয়েরা অনুভব করতে চায় যে তার কথা কেউ গুরুত্ব দিয়ে শুনছে। মনোবিজ্ঞানীরা বলেন, একজন মানুষের প্রতি আকর্ষণ তখনই তৈরি হয় যখন সে মনে করে এই মানুষটা আমাকে বোঝে, আমাকে গুরুত্ব দেয়। তাই তোমাকে একটা কথা বলি যে তার কথা কেটে দিও না, মাঝে মাঝে মাথা নাড়ো, তার বলা কথা থেকে একটি অংশ রিপিট করো, এতে বোঝাবে তুমি তার কথাগুলোকে মন দিয়ে শুনছো। তৃতীয়ত, আত্মবিশ্বাস কিন্তু অহংকার নয়। আত্মবিশ্বাসী ছেলেরা মেয়েদের কাছে আকর্ষণীয় লাগে। অবশ্যই যারা সেলফ কনফিডেন্স থাকে অবশ্যই তারা আকর্ষণীয় লাগে মেয়েদের কাছে, কিন্তু অনেক ছেলেই এখানে ভুল করে বসে, আত্মবিশ্বাসকে অহংকার বানিয়ে ফেলে। স্টিভ জবস বলেছেন, self confidence comes from doing what you believe in, not from showing off. তাই তুমি কে, তোমার ভ্যালু কি, এটা বোঝাও কাজের মাধ্যমে, বড়াই করে নয়। চতুর্থত, হাস্যরস। মেয়েরা এমন কাউকে চায় যাকে পাশে পেলে তারা হাসাতে পারবে। একঘেয়ে গম্ভীর শুধু সমস্যা নিয়ে পড়ে থাকা ছেলেদের মেয়েদের কাছে একটা বিরক্তিকর বস্তু হয়ে ওঠে। তবে খেয়াল রাখতে হবে হাস্যরস যেন কখনো কাউকে ছোট না করে হয়। অনেক সময় দেখো যে আমরা কখনো কখনো মজা করতে গিয়ে কাউকে ছোট করে মজা করি, এটা একেবারেই উচিত নয়। তাই হাস্যরস থাকতে হবে, কিন্তু কাউকে ছোট করলে বা সামনের পার্টনারকে ছোট করলে হবে না। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, চার্লি চ্যাপলিন বলেছেন, a day without leather is day wasted. তাই হাসাও, কিন্তু কাউকে আঘাত দিয়ে নয়। পঞ্চমত, ছোটোখাটো যত্নশীল। বড় বড় গিফটের দরকার নেই, একেবারে নেই, বরং ছোট খেয়ালগুলো অনেক বেশি প্রভাব ফেলে ছোট ছোট কিছুতে। যেমন তোমাকে বলতে পারি, বৃষ্টিতে ছাতা ধরার সময় প্রথমে তাকে ঢেকে দাও, পরীক্ষার আগে শুভেচ্ছা জানাও, অসুস্থ হলে খবর নাও। এগুলো প্রমাণ করে তুমি সত্যিই তাকে কেয়ার করো।
ষষ্ঠত বলতে পারি নিজের উন্নতি। শুধু মেয়েরা চায় না যে তাদের চারপাশে সবাই ঘোরাফেরা করবে। মেয়েদের চারপাশে সবসময় ঘোরাফেরা করলে হবে না, মেয়েরা চায় তার সঙ্গী নিজে উন্নতি করুক, চাকরি, পড়াশোনা, দক্ষতা সব কিছুতেই নিজেকে উন্নত করুক, সমাজে তার একটা আলাদা মর্যাদা তৈরি করুক। তাই মহাত্মা গান্ধী বলেছেন, be the change that you wish to see in the world. অর্থাৎ তুমি নিজেকে যত উন্নত করবে ততই স্বাভাবিকভাবে আকর্ষণ বাড়বে, আর এটা মেয়েদের কাছে তো অবশ্যই অবশ্যই বাড়বে। সপ্তমত, সত্যিকারের আচরণ, যেটাকে বলা হয় অথেন্টিসিটি। অভিনয় করে নয়, অভিনয় করে ভান করে সম্পর্ক বেশি দিন টেকে না। মেয়েরা তাড়াতাড়ি বুঝে যায় কে সত্যি আর কে ভান করছে, কেননা মেয়েদের চোখ এমন কিছু বুঝতে পারে যেটা ছেলেরা অত সহজে বুঝতে পারে না। তাই তুমি যেমন তেমনই থাকো, যেখানে ভালো আছো সেটা দেখাও, যেখানে দুর্বলতা আছে স্বীকার করে নাও। বাস্তবে দুর্বলতাও অনেক সময় আকর্ষণীয় হয়ে ওঠে মেয়েদের কাছে, কারণ সেটা মানুষকে বাস্তব করে তোলে। সময় দেওয়া। অষ্টমত, সময় দেওয়া। ভালোবাসার আসল মাপ টাকা বা গিফটে নয়, সেটা খোঁজে শুধু সময়। তুমি যদি সত্যি সত্যিই সময় দাও, যেটুকু প্রয়োজন সেটুকু সময় দাও, যেদিন সেদিন খোঁজ নাও, তবে সে অনুভব করবে তুমি তাকে গুরুত্ব দিচ্ছ। ভুলটা হয় অনেক ছেলে ভাবে ব্যস্ততা দেখালেই মেয়েরা মুগ্ধ হবে, বাস্তবে উল্টোটা হয়, অবহেলা অনুভব করলে দূরে সরে যায়। মেয়েটা যদি সত্যিই বোঝে যে অবহেলা করছে, সে কিন্তু দূরে সরে যায়। তাই অবশ্যই তাকে সময় দাও যতটা প্রয়োজন। নবম, চাপ সৃষ্টি নয়, স্বাধীনতা দাও। সম্পর্ক মানে বন্দিত্ব নয়, কোনো মতেই তাকে বেঁধে রাখা যায় না। এই পৃথিবীতে বাঘকেও খাঁচায় বন্দি করে রাখা যায়, কিন্তু মানুষের মনকে কখনো বন্দি করে রাখা যায় না। তাই সম্পর্ক মানে স্বাধীন, সেখানে স্বাধীনতা দিতে হবে। তারও একটা জীবন রয়েছে, তাই তাকে স্বাধীনতা দিতে হবে, নিজস্ব স্পেস দিতে হবে। তার বন্ধু বান্ধব, তার পরিবার পরিজনকে অবশ্যই সম্মান করতে হবে, এসবের প্রতি সম্মান রাখতে হবে তোমাকে। তাই লিও টলস্টয় বলেছেন, যেখানে স্বাধীনতা নেই সেখানে ভালোবাসা টেকে না, টেকে না। তাই তোমাদের একটা কথাই বলি, মেয়েদের মন জয় করা কোনো জাদু নয়। ইউটিউবে বিভিন্ন ভিডিও আপলোড হচ্ছে, এই করো সেই করো, বিভিন্ন কালা জাদু প্রয়োগ করো, এসবগুলোতে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। বরং প্রতিদিনের ছোট ছোট অভ্যাস, সম্মান, যত্ন আর সময়, সত্যিকারের ভালোবাসা, এই চারটে থাকলেই তুমি যে কোনো মেয়ের কাছে বিশেষ থেকে বিশেষ হয়ে উঠবে। মনে রেখো, অভিনয় করে নয়, নিজের স্বাভাবিকতা দিয়েই মন জয় করতে হয়। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি সামান্যতম কিছু সঠিক পজিটিভ ইনফরমেশান পেয়ে থাকো, অবশ্যই আমার পাশে থেকো, আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও।